অনলাইন ভিত্তিক জুয়ারি প্রতিষ্ঠান ভারতের মুনফ্রগ এশিয়া পিটিই এবং বাংলাদেশি সংস্থা উল্কা গেমস এর বিবাদে মুখোমুখি অবস্থানে এনবিআর এবং ব্র্যাক ব্যাংক। এনবিআর কর্মকর্তারা বলেছেন, ব্র্যাক ব্যাংকের অসহযোগিতায় উল্কা গেমস লিমিটেডের হিসাবে থাকা প্রায় ৫১ কোটি টাকা বকেয়া কর আদায় করা যায়নি। তবে ব্যাংকটির আইন বিভাগের প্রধান বলেছেন, ১ মে উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী ৫ই মে'র আগে উল্কা গেমসের হিসাব থেকে কোনো অর্থ স্থানান্তর করা যাবে না। এমনকি উপকমিশনারকে যে কোনো সময় এ সংক্রান্ত সব নথিসহ আদালতে আসার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
কর অঞ্চল ১৫ ইন্সপেক্টর শওকত আলী ৩০শে মে মঙ্গলবার জাতীয় রাজস্ব বোর্ডের চিঠি নিয়ে ব্র্যাক ব্যাংকের গুলশান এক শাখায় আসেন। চিঠিতে করদাতা কোম্পানি উল্কা গেমসের ব্যাংক হিসাবে থাকা ৫১ কোটি টাকা পে অর্ডারের মাধ্যমে দেওয়ার অনুরোধ করা হয়। একই দিন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালককে লেখা জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসির চিঠিতে বকেয়া করের পরিমাণ প্রায় ৫৪ কোটি উল্লেখ করা হয়েছে। তবে প্রায় ১২ ঘণ্টা দেন দরবারের পরও টাকা দেয়নি ব্র্যাক ব্যাংক।
উল্কা গেমসের পক্ষদ্বয়ের ভিতরে আমাদের ব্যাংকে রক্ষিত যে টাকা আছে সেই টাকার বিষয়ে একটা আদেশ আসেন সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট বিভাগ থেকে। সেই আদেশটা ছিল যে এই টাকাটা পক্ষদ্বয় অন্য একটা ব্যাংকে নিয়ে যেতে চায়, কিন্তু ইতিপূর্বে এনবিআর এর এই টাকার উপরে ফ্রিজ আদেশ আছে। তখন আমরা এনবিআর এর স্বার্থ রক্ষার্থে আমরা আদালতে যেয়ে দেখালাম যেখানে এনবিআর এর ইয়ে আছে, আমরা কি করব। তখন আদালত আরেকটি আদেশ দেয়, এটা আগামী ৫ তারিখে এটা শুনানির জন্য, শুনানি অন্তে ফয়সালা করার জন্য মাননীয় আদালত কর্তৃক এটা কার্যতালিকাভুক্ত আছে। এবং যেহেতু এই বিষয়টি সাবজুডিস ম্যাটার এবং এই কারণে আমরা এখন আমাদের পক্ষে এইটা এখন দেওয়া সম্ভব না। আমাদের ব্যাংকের এখানে কোনো স্বার্থ নাই, ব্যাংক টাকা দিয়ে দেবে, কোর্ট থেকে যখন যে আদেশ আসবে আমরা সেটাই কমপ্লাই করবো। এটাই আমাদের চাকরি, এটাই আমাদের কাজ।
এনবিআর জানিয়েছে, উল্কা গেমস নামের অনলাইন জুয়া কোম্পানির বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগে ২ বছর আগে তদন্ত শুরু করে সিআইসি। টাকা নিয়ে কোম্পানিটি যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য ব্র্যাক ব্যাংকে উল্কা গেমসের হিসাবে থাকা ৫৩ কোটি টাকা ফ্রিজ করে সিআইসি।
দুই মালিক পক্ষের মধ্যে একটা ঝামেলা আছে যে টাকাটা কে দিবে, কিন্তু এটা আমি তো চিনি উল্কা গেমসকে। উল্কা গেমস আমার নিবন্ধিত কোম্পানি 311 সার্কেলে করঞ্চ 15। এখন ওনাদের আমার ক্লিয়ার ডিমান্ড টাকাটা, ওনাদের অ্যাকাউন্টে টাকাটা পড়ে আছে, কিন্তু টাকাটা ওনারা আমাদের দিচ্ছেন না।
সুপ্রিম কোর্টের আইনজীবী আনিতা গাজী রহমানের সই করা ৩০শে এপ্রিল মঙ্গলবারের চিঠিতে দেখা যায়, সরকারি ছুটির দিন হলেও ১ মে উল্কা গেমস এবং মুনফ্রগের মামলার বিষয়ে শুনানি করতে একটি অবকাশকালীন বেঞ্চ গঠনের কথা বলেছেন আদালত। ব্র্যাক ব্যাংকের প্রধান আইন কর্মকর্তা জানিয়েছেন, শুনানি শেষে বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ উল্কা গেমসের হিসাব থেকে অর্থ স্থানান্তরের সব কার্যক্রম স্থগিত করেছেন এবং এনবিআরকে একই মামলার পক্ষভুক্ত করেছেন। সুপ্রিম কোর্টের আইনজীবী মিনাজুল হক চৌধুরীকে মঙ্গলবার ব্র্যাক ব্যাংকের গুলশান শাখায় কি ঘটেছিল তার বিস্তারিত প্রতিবেদন এফিডেভিট আকারে জমা দেওয়ারও নির্দেশনা দিয়েছেন উচ্চ আদালত। Rizvi Nawaz, Channel I, Dhaka.